তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, সুপারি।
না, সেরকম চাপে ছিল।
আমার মেয়ে চাপে ছিল, প্রেশারে ছিল।
কি প্রেশারে ছিল?
কি পেশেন্ট ছিল?
অ্যাসিস্ট্যান্ট সুপার, ওদের ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সুপার যে, সে বলেছিল, বলেছে আপনার মেয়ে সুইসাইড করেছে। পুলিশ কমিশনার বললেন তদন্ত আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, আর তদন্তের স্বার্থে ওনারা কি বলেছেন সেটা আমরা এখন বলতে পারবো না।
কি কি চাইলো আপনাদের থেকে, কিছু জানতে চাইলো?
হ্যাঁ, অনেক কিছু জানতে চেয়েছেন, কিন্তু সেগুলো বলা যাবে না এখন।
আপনারা আশ্বস্ত, আপনারা সন্তুষ্ট?
আপনার
আমরা তো সবসময় সরকারের ওপর, পশ্চিমবঙ্গ সরকারের ওপর আস্থা রেখেছি, সুতরাং পুলিশ কমিশনারদের ওপরও আস্থা রেখেছি।
পুলিশ
ফরেন্সিক রিপোর্টে কি আছে? আপনারা দেখেছেন তার থেকে ফরেন্সিক রিপোর্টে আপনারা
কমিশনার বলল আপনারা কটাই দাবি করেছেন।
ফরেন্সিক রিপোর্টে মানে নিম্নাঙ্গে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে।
আর কি আছে রিপোর্টে?
এটাই, হ্যাঁ এটাই আছে।
ডিসক্লোজ করা যাবে না
এত শুনুন, এত কিছু বললে একটু অসুবিধা হয় তদন্ত স্বার্থে, এটুকুই বললাম।
এইটুকুই জানার। মেসোমশাই, আমরাও যথেষ্ট দুঃখিত।
না, ওটা এখনো ওনারাও জানতে পারেননি।
আমরা জানতে চাই যে অ্যাকচুয়ালি কি হয়েছিল।
তদন্তের স্বার্থে আমরা সবকিছু ডিসক্লোজ করতে পারছি না।
তদন্তের সঙ্গে সব
আমরা সেই জন্যই জানতে চাইছি যে ওই কি একজন ছিল নাকি আরো দোষী?
সেটা ওনারা এখনও সেটা জানতে পারেনি, বলেননি, চেষ্টা করছে
ওটা ওনারা এখনো জানতে পারেননি, ডিএনএ টেস্ট হলে জানতে পারবে।
দাদা,
আপনারা কি কোনো নতুন তথ্য দিলেন?
ওনারা জানার চেষ্টা করছে।
আপনারা কোনো দাবি জানালেন? যে কমিশনার বললেন যে আপনারা একটা দুটো দাবি জানিয়েছে।
কাউকে সন্দেহ করছেন বা কিছু?
দাবি জানিয়েছি বলতে আমরা কতগুলো ইনফরমেশন, বিচারের দাবি তো চেয়েছি, আর আমরা কতগুলো এখন আমাদের মাথাটা একটু ঠান্ডা হয়েছে তো আমরা তো কিছু কিছু জানি,
দাঁড়ান দাঁড়ান,
আমরা পুরো চেস্ট ডিপার্টমেন্টের তদন্ত জানিয়েছি,
যেগুলো
হ্যাঁ,
পুরো চেস্ট ডিপার্টমেন্টকে আমরা সন্দেহের মধ্যে রেখেছি।
চেস্ট ডিপার্টমেন্টের ওপরেই সন্দেহের মধ্যে রেখেছি এখন। হ্যাঁ, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে
চেস্ট,
আরো আরো আছে।
ওখানে কেউ জড়িত আছে?
নিশ্চয়ই আমার মনে হচ্ছে এখন ওখানকার কেউ জড়িত।
আমাদের মনে হচ্ছে ভিতরের লোক জড়িত আছে।
যে একজন ধরা পড়েছে সে অনেক কিছুই বলেছে, তার উপরে কি মনে হচ্ছে যে সে জড়িত ছিল?
হ্যাঁ,
আপনাদের কি মনে হয়?
তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, সুপারি।
কে
হ্যাঁ, টাকা দিয়ে করানো হয়নি, সেটা তো আমরা পারফেক্টলি বলতে পারবো না।
কোনো শত্রুতা ছিল?
না, আমরা তো না না ছিল না।
পুরনো শত্রুতা?
শুনুন, হিংসা জিনিসটা সবার আছে, কিন্তু আপনি যেমন এই চ্যানেলটাকে সরিয়ে দিয়ে আপনার চ্যানেলটাকে, ওরকম সব জায়গায় আছে, সেরকম কোনো ঘটনা হতে পারে এটা
সেটা কি আপনাকে বলেছিল আপনার মেয়ে কখনো?
না, সেরকম
আমার মেয়ে চাপে ছিল, প্রেশারে ছিল।
কি
চাপে ছিল।
কি পেশেন্ট
প্রেশারে ছিল?
চাপে ছিল বলতে বিভিন্ন রকম ধরুন পেশেন্টদের নানান রকম ট্রিটমেন্ট করতে ঠিকমতো পারতো না, ও পেশেন্টের ট্রিটমেন্ট করতে চাইতো কিন্তু পারতো না,
কেন
বাধা দিত?
কেন পারতো না?
পারতো না, উপর থেকে বাধা, যারা সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতো না ঠিক মতন, নানান রকমভাবে।
কি বলতো?
সেটা তো আমরা তো টোটাল হিস্ট্রিতে জানি না,
কখনো কোনো শেয়ার করেছে কোনো কথা?
আমার মেয়ে বলতো আমার আরজি করে যেতে আর ভালো লাগে না। আরজি কেন
কেন কেন?
কাজ ঠিক মতো করতে পারে না সেই জন্য।
কাজ ঠিক মতো করতে পারে না তাই
কেন, কি
যেতে ভালো লাগে নাকি?
না
হয়েছিল? মানে কেউ র্যাগিং এর
হ্যাঁ, না না
কেন ভালো লাগে?
শিকার হয়নি তো?
না,
না না না, র্যাগিংয়ের শিকার হয়নি,
কি হতো, কেন, কি সমস্যা?
ওর উপর একটু প্রেশার ছিল।
কাজের প্রেশার?
কাজটা বেশি করে
হ্যাঁ, কাজ বেশি,
একটু নামাও নামাও।
সবসময় কাজটা করতো।
নাইটে ডিউটি থাকতো, তার স্লিপ রুম ছিল না, এসব চাপ ছিল তার উপর।
পাঁচজন পাঁচজন লোক, তার মানে চারটে ছেলে একটা মেয়ে যদি হয় তার কতটা অসুবিধা হয় সেটা ভাবুন।
কোনো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার কোনো স্পেশাল ঘর, আলাদা ঘর ছিল না।
চারটে ছেলে।
পাঁচটা, সে কি করে থাকে? চারটে ছেলে একসঙ্গে ডিউটি করছে, পাঁচজন ডিউটি করছে, তার মধ্যে চারজন ছেলে একজন মেয়ে।
অসুবিধা হতো?
সেটা একটু অসুবিধা হয়, রাত্রিবেলা থাকতে গেলে অসুবিধা হয় না।
কি বলেছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
সেটা তো সবসময়ই বলতো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানানোর মতন ব্যাপার ব্যবস্থা আর ওখানে নেই।
এটা কি ক্রিয়েটেড ছিল?
কেউ শুনতো না।
ক্রিয়েটেড ছিল, ক্রিয়েটেড ছিল,
হ্যাঁ, ক্রিয়েটেড বলতে
জানি না, আমরা জানি না।
মানে তৈরি করা ছিল।
না না না, সেটা আমরা বলতে পারবো না ঠিক।
আচ্ছা, একটা জিনিস, আপনার মেয়ের গাড়িটা কোথায়?
টানা 36 ঘন্টা,
গাড়িটা আছে,
টানা 36 ঘন্টা 48 ঘন্টাও ডিউটি করতে হতো।
গাড়িটা কি ভাঙচুর করা হয়েছিল?
ভাঙচুর করা বলতে মানে ঠেলে ঠেলে সরানোর জন্য চেপে চেপে, মানে জোর করে চেপেছে বলে গাড়িটা বেঁকে গেছে কিছুটা।
কবে কবে চেপেছিল সেটা?
সেটা যেদিন ডেড বডি নিয়ে আসছিলাম তখন, এটা পুরোনো খবর হয়ে গেছে।
ওই
আমরা এত কিছু বলতে পারবো না, আমরা সঠিক তদন্ত চাই আর দোষীর শাস্তি চাই,
আর ছাত্ররা যে আন্দোলন করছে তার
কি
চরম
সঙ্গে
শাস্তি চাইছেন?
শাস্তি, ফাঁসি চাই, একদম ফাঁসি চাই।
সম্পূর্ণ আমরা সহযোগিতা করব যদি কোনো প্রয়োজন পড়ে।
আর তদন্তটা যেন ঠিকঠাক ভাবে এগোয়, আমাদের এত কথা বলার দরকার নেই,
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
চেষ্টা করছি আমরা, স্থিতি অবস্থা।
আপনারা আসুন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাব।
আমরা তদন্ত চাইছি, তদন্তটা যাতে ঠিকঠাক হয়।
আপনারা চেষ্টা করে ভালো করে তদন্ত করে তদন্তকে, আজকে একটা বাড়ির মেয়ে গেছে, একটা বাড়ির মেয়ে গেছে, আগামী দিনে আর এরকম যেন না হয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে একটা করে হতো, প্লাস মাসে একটা এক্সট্রা 5 দিন করে মাসে হতো এটা, টানা টানা 36 ঘন্টা।
আজকে শুনতে তো বুঝতে তো পারছেন যে আজকে কি সারা জায়গার মধ্যে কি অবস্থা হচ্ছে মেয়েদের।
ও সুইসাইড করেছিল, এই খবরটা আপনাদের কে দিল?
এটা অ্যাসিস্ট্যান্ট সুপার, ওদের ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সুপার যে, সে বলেছিল, বলেছে আপনার মেয়ে সুইসাইড করেছে, প্রথমে বলেছিল।
কি বলেছিল? তারপরে
কিন্তু পরবর্তীকালে গিয়ে আমরা তো দেখলাম এবং মমতা ব্যানার্জি ফোন করার পরে বিষয়টাকে টোটালি,
এটা কে বলেছেন? Additional super?
হ্যাঁ,
ফার্স্টে কে ফোন করে বলেছিলেন যে আপনার মেয়ে সুইসাইড করেছে?
Assistant super.
আচ্ছা, কি নাম আপনি জানেন?
না, নামটা জানি না, ওনার সম্বন্ধে কিছুই জানি না।
উনি নিজের পরিচয় কি দিয়েছিলেন? অ্যাসিস্ট্যান্ট
অ্যাসিস্ট্যান্ট সুপার বলেই পরিচয় দিয়ে ফোন করে বলেছিলেন, কিন্তু উনি অ্যাসিস্ট্যান্ট সুপার না অন্য কিছু আমি কিছু জানি না।
কি বললেন ফোন করে?
পুরো
আচ্ছা, নাম?
হ্যাঁ, একদম।
পোস্টমর্টম রিপোর্টটা আপনাদের দেওয়া হয়েছে, তাতে কি কি উল্লেখ আছে?
আমরা এখনো পোস্টমর্টম রিপোর্টটা পুরোপুরি পড়িনি এখনো।
আচ্ছা,
আর এইসব মেডিকেলের ছাত্র ছাড়া সমস্ত কিছু বোঝাটাও তো মুশকিল না, সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
সিপি যে আশ্বাস দিয়ে, হ্যাঁ, সিপি যে আশ্বাস দিয়ে গেলেন
নিশ্চয়ই নিশ্চয়ই ওনার উপর আশ্বাসের ভরসা আমাদের আছে প্রথম থেকেই, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির উপরেও আমাদের আস্থা আছে, 100% আস্থা আছে সেটা নিয়ে। এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা আন্দোলনের সঙ্গে আমরা আছি।
যে বিভিন্ন আন্দোলন, কিন্তু আন্দোলন যারা করছেন তারা বলছেন যে একমাত্র একজনকে দোষী হিসেবে ধরা হয়েছে, আরো পেছনে মাথায় আছে।
হ্যাঁ, আরও আছে, এরাও সন্দেহ প্রকাশ করেছে,
কারা
আমরা সেটা
এটা এই ব্যাপারটা নিয়ে অন্যরাও সন্দেহ প্রকাশ করেছেন যারা
আপনাদের কি মাথা, আপনাদের কি মনে হয়?
কারা মাথায় থাকতে পারে?
তদন্ত করছেন তারা,
কারা মাথায় থাকতে পারে?
সেটা বলতে পারবো না, আমরা কি করে জানবো বলুন।
সেটা থাকলে তো সেটা বলতে পারলে তো আমরা তো
সিনিয়ররা একটু চাপে রাখতো ওকে, ওকে বেশি করে কাজ করানোর চেষ্টা করতো।
পুলিশও কি জানিয়েছিল ফার্স্টে সুইসাইড করেছে?
না না না, পুলিশ না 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 না, পুলিশ ফোন করেনি।
কোনো পুলিশ ফোন করেছিল?
পুলিশ ফোনের আগে আপনারা তাড়াতাড়ি আসুন।
আপনারা ফার্স্টে বলেছিলেন যে কোনো পুলিশ ফোন করে বলেছে সুইসাইড হয়েছে।
না না, পুলিশ ফোন করে, অ্যাসিস্ট্যান্ট সুপার বলে যা প্রথম বলেছে।
বাড়ির কাজ মিটলে আপনারা বলেছিলেন ধর্নায় বসবেন।
হ্যাঁ, সেটা আগামীকাল চেষ্টা করছি, আগামীকাল থেকেই ধর্নায় যোগ দেওয়ার চেষ্টা
হ্যাঁ, আমরা কালকেই আরজি করের সামনে যাব।
ঠিক আছে, ঠিক আছে,
করছি। আচ্ছা, এখন নমস্কার, এখন রাখুন।
ঠিক আছে ম্যাডাম।
আর আজকের দিনের মধ্যে আপনাকে পরে বলেছি, আজকের দিনের মধ্যে আর বিরক্ত করবেন না।